একাই যেতে পারবো।
रुको जरा, सबर करो।
আরে হেল্প লাগবে না বললে হয়, তুমি আমার ভাইপোর ম্যাডাম বলে কথা। তোমার কষ্ট মানে তো সেই আমারই কষ্ট। চলো চলো।
আমি তোরা নারী রে, পাবি না আমার মতো প্রেমিক রে। তুই আমার রানী, আমি তোরা নারী রে, পাবি না আমার মতো।
আচ্ছা সায়নী, তোমার কেমন ছেলে পছন্দ?
ছেলেটার মনটা অনেক ভালো হতে হবে, আর যে আমার সব সময় খেয়াল রাখবে। আর ছেলেটাকে হ্যান্ডসামও হতে হবে, যে আমার হাসি খুশিতে সব সময় আমার পাশে থাকবে।
আচ্ছা সায়নী, আমাকে দেখে কি তোমার হ্যান্ডসাম মনে হয় না?
তোমাকে হ্যান্ডসাম মনে হয়, কিন্তু একটু পাতলা হ্যান্ডসাম।
কেন, পাতলা হ্যান্ডসাম ছেলে কি তোমার পছন্দ হয় না? তাহলে এক কাজ করব, কালকে থেকে আমি একটা ভিটামিন খাবো, দিয়ে একবার মোটা হ্যান্ডসাম হয়ে যাব। তোমার মোটা হ্যান্ডসাম পছন্দ তো?
না না, মোটাও পছন্দ না, পাতলাও পছন্দ না, একটু হ্যান্ডসাম হলেই হবে।
ও, তাহলে তো তুমি আমাকেই পছন্দ করতে পারো। দেখো দেখো।
হ্যাঁ, আমার পছন্দের ব্যাপারটা আমি পরে জানাবো। তুমি এখন রাস্তার দিকে তাকিয়ে চলো, না হলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আমার না তোমার সাথে ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু মনে হয় না যে তোমার সঙ্গে আমার আর ঘোরা হবে।
তাই তোমার সঙ্গে ঘুরতে হবে না? তাহলে কি তুমি এই এলাকা ছেড়ে চলে যাচ্ছ?
আরে না না, এলাকা ছেড়ে যাব কেন? আসলে আমি তোমাদের বাড়ির পাশেই একটা নতুন বাড়ি ভাড়া নিয়েছি। এখন তো আর প্রাইভেটের নাম করে তোমার সঙ্গে দেখা করতে আসতে হবে না, বাড়ি থেকেই তোমাকে সব সময় দেখতে পাবো।
বাড়ি থেকে দেখে নেবে মানে?
আরে হ্যাঁ। ট্যান ট্যান, এই দেখো,
बड़ा हरामी हो बेटा।
তোমাদের পাশের বিল্ডিং থেকে এইটা লাগিয়ে তোমাকে জুম করে দেখবো। আসলে তোমাকে না দেখলে না আমার একটুও ভালো লাগে না, সময়ই কাটে না।
ওহো, ঠিক আছে।
একে এইভাবে ছাড়লে হবে না কাকা, একে মেরে বাড়িতে দিয়ে দাও চাপা।
ঠিক বলেছো ভাইপো, তুমি এখানে দাঁড়াও তো, আমি আসছি।
কি ব্যাপার সুরজ, পড়ে গেলে নাকি? এর জন্যই বলি একটু খাওয়া দাওয়াটা করো। এরকম হারকেল বডি থাকলে ব্যাগ ফ্যাগ নিয়ে হাঁটা যায়?
না তো আমি পড়বো কেন, আমি তো ডন মারছি। এই দেখো, বিয়াল্লিশ, উনতিরিশ, ছাপান্ন, বিরানব্বই, একশো।
কি ব্যাপার সুরজ, তুমি ভুলভাল গুনছো কেন?
ও আসলে না, আমি অঙ্কতে খুব কমা, তার জন্য তো তোমার কাছে পড়তে আসবো বলছি। তুমি কাল থেকে আমাকে প্রাইভেটটা পড়াও। হ্যাঁ। একশো, একশো দুই, একশো তিন, একশো চার।
এই তো তুমি ভালোই গুনছো, তার মানে তোমার অঙ্কের জ্ঞান ভালোই আছে। আমার কাছে আর পড়তে হবে না। কিন্তু তুমি এক মিনিটের মধ্যে একশো ডন মারলা কি করে?
আরে এক মিনিটের মধ্যে একশো ডন মারা যায়? এইগুলা তো আমি কালকি পরশু তরশু ডন মেরেছি, ওইগুলা শুদ্ধ যোগ করে নিলাম।
ওহো, ধরি যখন নিলা তাহলে গোটা বছরের যা ডন মেরেছো সবই ধরে নিবা।
ও এই জন্যই আমি বলি আমার ব্যাকরণের জ্ঞান নাই। তুমি আমাকে প্রাইভেটটা পড়াইও, এখন থেকে আমি সব ধরে নিচ্ছি, ঠিক আছে? দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। আজকেকার মতন ব্যায়াম হয়ে গেছে, তোমাকে আমি ফিট হ্যান্ডসাম হয়ে দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, ব্যাগগুলো দাও, না হলে আবার পরে গিয়ে আনফিট হয়ে যাবা। আমি বোয়াই।
আরে না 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 না, দরকার নাই, আমি সুন্দরভাবে বুইলি যেতে পারবো।
কাকা, ঢেক ঢেক নির্লজ্জ দেখেছি, কিন্তু এর মতন বেহুদ্দি তো দেখিনি। কাকা, এভাবে হবে না, আজ রাতে ওকে ধরে একবারে আধার ক্লিয়ার করবো।
ঠিক আছে, আজ রাতে তুমি তৈরি থাকবা ভাইপো, আর একটু ভালো করে প্ল্যান করে নি। এই পথের কাটা না সরালে আমার প্রেম হবে না।
এই দেখেন ম্যাডাম, নতুন ঘড়ি কিনলাম, স্মার্ট ওয়াচ, তাই আপনাকে দেখানোর জন্য আসলাম।
স্মার্ট ওয়াচ কিনেছো ভালো কথা, কিন্তু সেটা দেখানোর জন্য বাড়ি বয়ে আসতে হবে?
আরে ম্যাডাম, এটা যেমন তেমন ঘড়ি না, দুবাই থেকে নিয়ে এসেছি, একদম লেটেস্ট মডেল, পাঁচ লক্ষ টাকা দাম। এটা সব সময় আমার হার্টবিট মাপে।
তাই তোমার এই ঘড়ি হার্টবিট মাপতে পারে? তাহলে তার ডাক্তারের কাছে যাওয়ার দরকারই নেই।
হ্যাঁ হ্যাঁ, আর ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। আমি যখন এই ঘড়িটা পরে থাকি, আমার এই ঘড়িতে সব সময় কি বলে জানো সায়নী?
কি বলে?
সায়নী, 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 সায়নী।
ধুর, তোমার সব ফালতু কথা। আর কথা বলবে তো তোমার মুখ দিয়ে এত থুতু বেড়ায় কেন?
ওসব কথা বাদ দাও সায়নী, তুমি একটু রোমান্টিক কথায় আসো। আসলে হার্টের সাথে আমার ঘড়িটা একটু কানেক্ট করা আছে তো, ওই জন্যই সব সময় বলে সায়নী, সায়নী।
তোমার ঘড়ি তো অনেক কিছুই বলছে গো।
তুমিও শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তোমার ঘড়িতে তো বলছে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
না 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 না, আমার ঘড়ি এরকম বলতেই পারে না।
হ্যাঁ, আমি শুনলাম।
তুমি যখন শুনেছ তাহলে ঠিকই শুনবা। তাহলে ভাই, আমি আবার তোমাকে দূরবীন দিয়ে দেখতে চাই। আমি আবার তোমাকে দূরবীন দিয়ে দেখছি, আমার ওই ঘর থেকেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। কি গো, কিছু হয়েছে নাকি?
না না, আমার কিছু হয়নি।
তোমার তো কোথাও লাগেনি, তাহলে এত জোরে চিৎকার করছো কেন?
আসলে আমি দেখলাম আমি ব্যথা পেলে তোমার মনেও ব্যথা লাগে কিনা, কিন্তু এখন তো দেখছি ও মাই গড, সত্যি সত্যি আমার জন্য তোমার ফিলিংস আছে।
এই সায়নী, কে রে এত জোরে চিল্লালো?
ও আন্টি, আমি আসলে পাশের ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি তো, তাই আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম। আসলে শুনেছি প্রতিবেশীদের সাথে ভালো মিলতাল থাকলে অনেক সাহায্য পাওয়া যায়।
হ্যাঁ বাপ, তুমি ঠিকই বলেছো, প্রতিবেশীর সাথে সম্পর্ক অবশ্যই ভালো থাকার দরকার আছে। তো বাপ, তুমি কোন বিল্ডিং এ ভাড়ায় থাকছো?
ওই যে আপনাদের পাশেরটাই, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে। ঠিক আছে আন্টি, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে বাপ, তাহলে মাঝে মধ্যেই আসো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আন্টি, মাঝে মাঝে কেন, আমি তো এখন থেকে রোজই আসবো।
কি রে রাশিদ, তুই?
হ্যাঁ, আমি তোদের বাড়িতে বেড়াতে আসলাম, নাকি আসতে পারি না?
আরে না না, আসতে পারিস। তা হঠাৎ কি মনে করে বল?
কি মনে করে আবার আসবো, তোর সঙ্গে দেখা করতে একটু মন গেল তাই চলে আসলাম। তা গেটের বাইরে দাঁড় করিয়ে রাখবি না ভেতরেও নিয়ে যাবি?
আরে না না, ছি ছি, তুই এসব কি বলছিস? আয় আয়, ভেতরে আয়। তা বল, তোর পড়াশোনার কি খবর?
হ্যাঁ, পড়াশোনা ভালোই চলছে।
কিন্তু তুই কালকে কলেজে যাসনি কেন?
আসলে তুই যাসনি ওই জন্য আমিও যাইনি, আমি তো শুধু তোর জন্যই কলেজে যাই।
আমার জন্য কলেজে যাস মানে?
ও মানে আসলে তুই না গেলে কলেজে সেরকম ভালো লাগে না, ওই জন্য যাইনি আর কি।
ও আচ্ছা, আসলে আমি প্রথমে যাব নাই ভাবছিলাম, তারপরে বাড়িতে একা একা বোরিং লাগছিল বলে চলেই গেলাম।
কি ব্যাপার রাশিদ, তুমি এখানে কি করছো?
এই তো তুমিও যা করতে আসলে আমিও তাই করছি।
আমি তো সায়নের জন্য বিরিয়ানি আনলাম, তা তোমার হাতে বিরিয়ানি কই?
ও আমার বিরিয়ানি খাওয়ানো হয়ে গেছে। আসলে বন্ধু মানুষ তো, একসঙ্গেই খেয়ে ফেললাম।
ও, আমি তো ভাবতাম আমি তোমার একমাত্র বন্ধু, এখন তো দেখি লাইনে আরো অনেকজন আছে। যাকগে, আজ স্পেশাল করে তোমার জন্য বিরিয়ানি রান্না করেছি, তাই নিয়ে এলাম তোমার জন্য। দেখো খেয়ে কেমন হয়েছে।
ঠিক আছে দাও।
ঠিক আছে, এখন তুমি যাও, পরে কথা হবে।
আরে এটা কোনো কথা হলো? আমি এত কষ্ট করে নিজে না খেয়ে তোমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসলাম, ভাবলাম দুজনে বসে একসাথে খাবো, আর তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ। না না, ওসব হবে না, একসাথেই খাবো, তবেই আমি যাব।
ঠিক আছে বসো, আমি থালা নিয়ে আসি।
মারো নুকাবার ফিরে নিয়ে
তাহলে আমি কি পারলাম মারলাম গো?
এমনি মারো বাল
গাড়ি আইতেছে।
মারে লোকে না আবার ঢুকবে নয়
বেরি বুটি তল দিয়া পারবা বইলে বনা
দেবী গুরু মেরো মারো মিয়া বাল
লাগালে তিরিশ তারিখে সবাই আবো।
এত দেরি কে?
কথা দ্বিতীয় আছে, দ্বিতীয়
বয়স কয়টা? কি কি
একটা হলো বাংলা, বাংলা একটা, আর ইসলাম দুটিয়া, ইতিহাস দুটিয়া, চারটিয়া, আর সমাজকর্ম দুটিয়া। বাংলা, অঙ্ক, ইংরেজি গুরু শিখাই দিয়েছে করে। হ্যাঁ, পড়ে থাকবোই বাংলা কার ধান্দা করে বুঝলাম। আলা তোর লেগে আমি জানি কালে রাতে লেগে আমার পূরণ করে দিছ। তাহলে মঙ্গল রাষ্ট্রবিজ্ঞান যাইতো, রাষ্ট্রবিজ্ঞান যাইতো। আরে বাবা, রাষ্ট্রবিজ্ঞান জোড়া ইয়ে কাগজ বাবুলে বাবন আমরা আইসি দেইয়ারা এক ক্লাস শরীরটা আমি রাজু ভাই করে।
বাবা বালা বাইক এই।
বিড়ি কেটে খাইছে মনে হয়। ঠিকই আছে, কি সমস্যা, ঠিকই আছে। ওই তো বলছি ঠিক আছে,
বেড়া কি মাইন্ড করছে? বেড়া কি মাইন্ড করছে?
ওই তো বলছি ঠিক আছে।
ঠিক আছে, বেড়া কি না করছে?
সব বুঝাই দেওয়ার
এই বেড়া কি না করবো?
লাগে বাতাসে গেছে অর্ধেক, হাওয়া লাগে, বাতাস লাগে, ভালো লাগে। নিজেও বিড়ি খায় না, কেউ খাবারও দেয় না। ও এত
আমি
সামনে মানুষ করে দিলেন। এটা অনেক এই মিয়া ভুল করে কোনো কিছু হবো? ঠিক আছে, মুখ দিয়ে তলে তলে গাড়ি মেরে দিল, আরেক পেডাল ওটার পেডাল সাইডে দেখে বেটার। একটা মানুষ এটা মাইয়া মানুষের দ্বারাই সম্ভব, কিছু পোলা মানুষ আছে ওদের দ্বারা সম্ভব। আঙ্গুলটা কার? লেজের আঙ্গুলটা আঙ্গুল কার কার কিছু করে না, আর বামে বইরিছে একটা গরু। বেশি খান খাইয়া অবৈধ সম্পর্ক। বাজার সবগুলো আরো খাইছে, খাইয়ে আমার একটু বিয়া দিয়ে। এটা একটা বড় অবশ্য এটাও একটা আলাদা প্রতিভা। সবার মধ্যে থাকে। তুমি বাবা, তুমি বুঝো, তুমি বাবা। কলেজ কলেজ।